আসসালামু আলাইকুম। কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন রাত্র প্রায় তিনটা বাজে। আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। কথাটা হচ্ছে দুই তিনটা কারণে। ওই স্ক্রিনে আমি ছবি ছবিটা দিছি বা থাম্বনেলে দিছি, যে ছবিটা দেখছেন আপনারা, সেটা হলো যে আমার মুরগির বাচ্চাগুলো হঠাৎ করে মারা যেতেছে। মানে তিন চার দিন আগে একটা মারা গেছিল, আপনার ওই পাঁচ সাত দিন আগে একটা মারা গেছিল, তারপরে যে আজকে আর একটা মারা গেল। আর মাঝখানে একটা আমি এখানে কাল্লা ছাড়া, এই ঠিক এই জায়গাটায় কাল্লা ছাড়া ঝুলন্ত অবস্থায় পাইছি। তো সব কিছু মিলায় এখন সমস্যাটা যেটা হয়েছে যে আপনার বুঝতে পারতেছি না আজকে যে মুরগিটা মারা গেল বা ছবিটা দেখাইছি যে কি কারণে মারা গেল। হ্যাঁ, যে কারণটা যে কি এটা আসলে আমি সঠিক ধরতে পারতেছি না। যে আসলে কি কোনো কিছু ধরলো নাকি এমনিতেই স্ট্রোক করলো, এই বিষয়টার জন্য আমি এখন রাত্র বাজে তিনটা, আর মুরগিটা মারা গেছে সন্ধ্যার পরেই। একটু মানে মুরগির এলোমেলো শব্দ পায়া দৌড়ে আসে দেখে যে আপনার মুরগি মারা গেছে, কিন্তু কোনো কিছুর মানে দাগ টাগ কোনো কিছু নেই। তো যারা জানে তাদের সাথে যোগাযোগ করলাম যে স্ট্রোক হইতে পারে, স্ট্রোক হইলে এরকম হয়। যাই হোক, এখন রাত্র তিনটা বাজে কেন ভিডিওটা করলাম, এই দেখুন আমি আপনাদেরকে আমার ঘরটা দেখাইতেছি। এই সাইডটাতে কোনো কিছু ঢুকবো এই ব্যবস্থাটা পর্যন্ত আমি রাখি নাই, একদম খুব সুন্দর করে নেটিং করে দিছি এমনভাবে যে ওই বারান্দার আর ওই চালের এর সাথে খাপের সাথে সুন্দর করে আপনার এই যে দেখুন নেটিং করে দিছি, মানে আসার কোনো সুযোগ নাই কোনো কিছু, বিড়াল বা কোনো কিছু। এখন আমি প্রায় বারোটা পাঁচচল্লিশের দিকে উঠলাম, শুয়েছি বারোটার দিকে, বারোটা পাঁচচল্লিশের দিকে উঠলাম, উঠতে দেখি যে এক বিড়াল ওই বারান্দার চালে বসে আছে। তো আমি প্রথমে চিন্তা করছিলাম যে হয়তো বিড়ালটারে ধাওয়া দিব চলে যাবে, পরে চিন্তা করলাম না, আসলে দেখি সে মানে কোন দিক দিয়ে ঢুকতে চায় বা ঢুকে, এই জায়গাটা আগে বন্ধ করি আর ধাওয়া তো পরে তারে দেওয়া হয়ে যাব। কিন্তু আসলে বিড়ালও খুব চালাক প্রাণী, একটা থেকে তিনটা পর্যন্ত বসে রইলাম তার পিছনে, সে আসলে লাস্ট পর্যন্ত ঢুকে নাই বা চেষ্টাও করে নাই। আমি বুঝতে পারল বোঝার কোনো কারণ নাই যে কোন দিক দিয়ে ঢুকতে পারে বা ঢুকে। আজকে ভিডিওটাতে এই কথা কথাটাই বলতেছি যে আপনারা যারা অভিজ্ঞ আছেন একটু পরামর্শ দিবেন যে মুরগিগুলা কেন মারা যেতে পারে, বা যদি আপনারা বুঝতে পারেন আর কি, যে অনেক সময় স্ট্রোক করে মারলে মারা গেলেও কি আপনার কিচকিচ যে শব্দটা এটা করে কিনা। আর পরে আপনার যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই বিষয়টা একটু জানলেন। আর ওই যে নেটিংয়ের যে বিষয়টা, এটা তো করলাম, সর্বোচ্চ চেষ্টা করছি আমি। আরও কোনো কিছু যদি পরামর্শ থাকে আপনাদের কাছে দিবেন। আর আমার মুরগির বয়স আজকে একটু আপনাদেরকে বলে দিতেছি, আজকে চব্বিশ তারিখ, চব্বিশ দিন গেল, এখন পঁচিশ তারিখ, রাত্র পঁচিশ তারিখ পড়লো আর কি, চব্বিশ পঁচিশ যাই ধরেন। কেমন আছে এটাও একটু জানাবেন যারা দেখেন আমার ভিডিওগুলা। আর যেহেতু আমি চ্যানেলটা এটা মূলত চালাইতেছি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো বিক্রির ক্ষেত্রে, তো আপনাদের যদি কারো কেঁচো এবং ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটা একটু বলে দিই, zero one nine one two তিনশো চল্লিশ আটশো আঠারো, zero one nine one two তিনশো চল্লিশ আটশো আঠারো। হুম, এই হলো আমার মোবাইল নাম্বার, আমি আপনাদেরকে জানায় রাখলাম। আর মুরগি বিষয়ে যদি আমি আগে বলছি যে আমি একদম নতুন মানুষ, যদি কারো ভালো পরামর্শ বা কোনো কিছু গাইড করা থাকে অবশ্যই আমাকে একটু গাইড করবেন, হ্যাঁ, কমেন্টস করে দেবেন, ইনশাল্লাহ আপনার সাথে আমি যোগাযোগ করে নিব যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা ইনশাল্লাহ আমি কালকে দিব, আপনারা দেখতে পারবেন।